আসসালামু আলাইকুম বন্ধুরা, Shuvo Agro নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আর রেসার কবুতরের ব্রিডিং নিয়ে কিছু কথা বলবো। রেসার কবুতরের ব্রিডিং করাইতে চাইলে যা যা করতে হবে, তো সর্বপ্রথমে আগে আমরা এই যে যে ডিমটা আছে এই ডিমটা এটার নিচে দিয়ে দেব। এখানে আপনার একটা প্লাস্টিকের ডিম দেওয়া ছিল, তো মোটামুটি দুই আরেকটা ডিম দিয়ে দিছে। দুইটা ডিম একসাথে দেওয়ার কারণ হচ্ছে বাচ্চা আগে পরে ফুটবে না, বাচ্চা একসাথে ফুটবে, একসাথে বাচ্চা বড় হয়ে যাবে, তার করে আর কোনো সমস্যা হবে না। তো এই দেখেন মা কবুতরের কাছে ডিম দুইটা দিয়ে দিলাম। তো ডিমটা পারছে একটু আগেই, তো এখন আমরা ওই ডিমটা দিয়ে দিলাম। আশা করা যায় দুইটা বাচ্চা ইনশাল্লাহ একবারে ফুটে যাবে। তো রেসার কবুতর ব্রিডিংয়ে দেওয়ার আগে আপনারা অবশ্যই ক্যালসিয়াম, আগে কৃমি কোর্স করাবেন, তারপরে ক্যালসিয়াম, ভিটামিন এবং লিভার টনিক দিবেন। লিভার টনিক হিসেবে লিভারটন দিতে পারেন। আর ক্যালসিয়ামের যদি কবুতর কম থাকে তাহলে ক্যালসিয়ামের জন্য ক্যালটেট পাতা আছে, ওইটা একটা করে পাঁচ দিন খাওয়াবেন, তাই হয়ে যাবে। আর ভিটামিনের জন্য পোগো সিরাপ আছে, হ্যাঁ এরকম, এটা হচ্ছে মাল্টিভিটামিন, এটা দিয়ে দিতে পারেন। তো উপরের পেয়ারে ঘুষি দিয়ে দিছে। তো এই যে এই পেয়ারের কথায় আসি যদি, তো এই পেয়ারের আমার মনে হলো যে ট্যাগটা পায়ে আর কি আটকে যাচ্ছে, এই জন্য একটু চেক দিলাম। তো রেসার কবুতরের মধ্যে আপনার তিন ধরনের ব্রিডিং হয়, একটা হচ্ছে ইনব্রিড,লাইন ব্রিড আর হচ্ছে ক্রস ব্রিড। তো রেস করার জন্য সবথেকে ভালো হচ্ছে ক্রস ব্রিড। তো আমরা বর্তমানে ইনব্রিড করতেছি, ইনব্রিড করতেছি, লাইন ব্রিড করতেছি আর ক্রস ব্রিড, তিনটাই করতেছি। তো এখানে ওই পেয়ারের হচ্ছে লাইন ব্রিড হচ্ছে, তো যে জোড়া ঘুষি দুইটা দিয়ে দিছে ওটা হচ্ছে লাইন ব্রিড। আর এই পেয়ারে হচ্ছে আপনার ইনব্রিড কি, লাইন ব্রিড কি, ক্রস ব্রিড কি, সব সামনের আরেকটা ভিডিওতে আলোচনা করা হবে। তো এখানে যে আগের ভিডিওতে বলছিলাম এই পেয়ার কিন্তু ঘুষি দিবে, তো যেদিন ভিডিও করছি ওই দিনই ঘুষি একটা দিছে। তো সেই ডিমটাও তুলে আমরা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছি। তো এখানে যে এই পেয়ারও একই সাথে এই দুইটা জোড়া একই দিনই একই সাথে ডিম দিছে। তো এখন ভিডিও করতে এসে দেখি, তো এই কবুতরের তলে মূলত একটা দেশি মুরগির ডিম দেওয়া আছে। তো দেশি মুরগির ডিম দেওয়ার কারণ হচ্ছে আমার কাছে প্লাস্টিকের ডিম ছিল না। তো এই দুই দিন যাবৎ খুব বৃষ্টি পড়তেছে, তো এই জন্য আমরা এখানে আমরা যে উপরে কাঠটা দিছি ওইটা বাহিরের দিকে চলে গেছে, এই জন্য বাসায় কবুতরের বাসায় পানি পড়তেছে। এই ছোট এটা হচ্ছে প্লাস্টিকের ডিম, আর ওই যে ওইটা হচ্ছে মুরগির ডিম। তো প্লাস্টিকের ডিমটা আমরা আজকে দিয়ে দিব আপাতত। তো কালকে নতুন করে বাসা দিয়ে তারপর দিন ডিম দিলে দুইটা কবুতরের ডিম দুইটা আর কি একসাথে বসিয়ে দিব, জানা বাচ্চা একসাথে বাইর হয়। তো এই যে এই পেয়ার, এটা হচ্ছে সবজি রেসার মাদি আর নটটা হচ্ছে মাক্সি, এজন্য এদের হয় ক্রস ব্রিড। এদের বাচ্চা কিন্তু রেস করার জন্য খুবই ভালো।
ভালো হবে। তো বাসাটা একদম ভিজে গেছে, তো ভিডিও করতে এসে খেয়াল হইলো, তো বাসাটা আমরা কালকে চেঞ্জ করে দেব। তো এদের এবার বাচ্চা বাইর হইছে, মাক্সি বাচ্চা বাইর হইছে, তো বাসাটা আমরা ঠিক করে দেব। তো ওই যে বাসার উপরে যে ওই দেখেন কাঠটা দেওয়া আছে, ওই কাঠটা আর উপরে পানি পড়ে মূলত পানিটা ভিতরে আসছে এবং বাসাটা নষ্ট হয়ে গেছে। তো এখান থেকে এখন আমরা মুরগির ডিমটা সরিয়ে নিয়ে এখানে আমরা প্লাস্টিকের একটা ডিম দিয়ে যাব এবং নেক্সট ডিমটা দিলে সুন্দর করে বাসা বানিয়ে আমরা ওই ডিমটা এর সাথে দিব। এই পেয়ারের মূলত আপনার ক্রসবির হচ্ছে, কারণ মাদিটা নটটা হচ্ছে মাক্সি লাইনের, মাদিটা হচ্ছে সবজি লাইনের। তো এদের বাচ্চা কাচ্চা কিন্তু রেজাল্ট করার জন্য খুব ভালো বাচ্চা উঠবে। তো ব্লাড লাইন মানে সবজি মাক্সি মিলি এরকম একই রেসার কবুতরের জাতের মধ্যে যদি জোড়া দেন তাহলে কোনো সমস্যা হবে না। যদি রেসার সাথে গিরিবাজ দেন ওই কবুতর কিন্তু হয়ে যাবে হুমা ফ্যাট কবুতর, ওইটা কিন্তু বাচ্চা বাচ্চা করার জন্য খুব ভালো কবুতর হবে, ফুস্টার হিসেবে ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর নেক্সট ভিডিওতে আমরা ইনশাল্লাহ লাইন ব্রিড, ইনব্রিড এবং ক্রস ব্রিড সম্পর্কে ভালোভাবে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।